Hello friends, good morning সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালোই আছো। তো এখন বেজেছে হচ্ছে 8:15। এখন থেকে আমার ব্লগটা শুরু করলাম। পুরো ভিডিওতে সাথে থাকবে, আশা করি ভালো লাগবে।
আমাদের তো খাবার খাওয়া দাওয়া শেষ, তো এখন চলে আসলাম গাছকে একটু খাবার দিতে। আর গাছের খাবার কি বলো তো, গাছের মেন খাবার হচ্ছে জল। তো গাছকে একটু জল দিতে আসলাম। আর রোদ বেশি তো গাছকে একটু জল দিতে হয়, না হলে গাছগুলো শুকিয়ে একটু ফ্যাকাশে হয়ে যায়। তাই গাছকে এখন একটু জল দিয়ে নিচ্ছি। সাথে আমার হাজব্যান্ডের সাথে একটু গল্পও করছিলাম। অনেকগুলো গাছ বেশ বড় সাইজের হয়ে গিয়েছে, তো হাজব্যান্ডকে বলছিলাম এই গাছগুলোর জন্য বড় বড় টব আনতে, কারণ এই টবে গাছগুলো আর হচ্ছে না।
এটা ভেঙে পড়ে গেছে, দেখছো? এটার হ্যাঙ্গারটা ভেঙে গাছটা পড়ে গেছে, এটার জন্য একটা টব লাগবে। একদিন একজন গেস্ট এসেছিল, এসে জিজ্ঞেস করছে যে পাতাগুলো কেটে দিয়েছি কিনা, মানে উনি চিনে না এই গাছটা, একটা পাতা লাল হয়ে গেছে। জিজ্ঞেস করছে যে পাতাগুলো কি কেটে দিয়েছো নাকি এত সুন্দর করে, গাছটা অনেক সুন্দর হয়েছে। ওই গাছটা থেকে কেটে আমি এখানে আরেকটা বসিয়েছি, এটাও সুন্দরভাবে বেড়ে উঠছে।
আমার এই ছোট্ট বাগানটাতে যে গাছগুলো তোমরা দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু আমার ভীষণ পছন্দের। তো এই গাছগুলো থেকে যদি একটা পাতাও কেউ ছিঁড়ে নেয়, আমার কিন্তু ভীষণ রাগ হয় এবং আমি খুব কষ্টও পাই। বিশেষ করে আমার মেয়ে, সেও যদি ছিঁড়ে তাহলে আমার রাগ হয়। তবে আমার মেয়ে পাতা ছিঁড়ে না। সে কোন গাছ থেকে ছিঁড়ে জানো? সে হচ্ছে তুলসী গাছ থেকে। তুলসী গাছ থেকে পাতা ছিঁড়ে টুক করে খেয়ে নেয়। অন্য গাছগুলো সে ধরে না, সে জানে যে ধরলে ভীষণ বকা খাবে।
আজকে তো শুক্রবার, তাই আজকে রান্না বান্না হচ্ছে নিরামিষ। তো নিরামিষ রান্না আমার মা করবে। এখন আমি টুকটাক কাজ করে নিচ্ছি। পুরো বন্ধটাই আমার চলে গেল কি করে বলো তো, কোথাও বের না হয়। এত লম্বা একটা ছুটি ছিল, প্রায় 22-23 দিনের একটা ছুটি চলেই যাচ্ছে। আর একদিন পরে স্কুল খুলে যাবে, হাজব্যান্ডের অফিস তো খুলে গেছে। তো আজকে শুক্রবার ভাবলাম একটুখানি বের হবো। এখন দুপুরে বের হবো না সন্ধ্যায় বের হবো এখনও ঠিক করা হয়নি। তাই কাজগুলো একটু চটপট করে নেব, যদি পারি আর কি, তাহলে দুপুরে বের হবো, আর না হলে সন্ধ্যার সময় বের হবো। আরেক ভালো লাগছে না, বন্ধ শেষ আর আমি ঘরে বসা। তাড়াহুড়ো করে কাজ করে নেবো, দেখি তাড়াতাড়ি যদি ফ্রি হতে পারি তাহলে একটু ঘুরে আসবো কোথাও গিয়ে। এখনও কোনো কাজ হয়নি, টুকটাক কাজ করেছি, চটপট করে নিতে হবে কাজগুলো।
শুক্রবার বা যে কোনো বন্ধের দিন দেখবে শরীরে একটা আলসেমি ভাব চলে আসে। কাজগুলো হয় কি ধীর গতিতে হয়, অন্যদিন যে তাড়াহুড়োটা করে কাজ করি, যে কোনো বন্ধের দিন পেলে একদম স্লো হয়ে যায়। তো আজকেও সেরকম অবস্থা, বাগানে জল দিতে গিয়ে অনেকটা টাইম ফেলে দিলাম। বরের সাথে গল্প করছিলাম বলে বাগানে জল দিতেও বেশ টাইম লেগে গেল। তবে কি বলতো, কাজ করতে করতে তো একটা একঘেয়েমি ভাব চলে আসে, যখন কারোর সাথে গল্প করা যায় তখন কাজ করার যে ক্লান্তিটা ওটা কিন্তু আর লাগে না। তো আমি বিছানাটা গুছিয়ে নিলাম, আর হাজব্যান্ড আমাকে একটা ড্রাগন ফল কেটে দিল, কেটে বললো এটা আগে খেয়ে নাও তারপর কাজ করে নাও।
কি করছিস তুই এগুলো?
আর এদিকে দেখো মেয়ের কাণ্ড।
সবজি কাটছি।
ওরে বাবা, আমার মেয়ে কত কাজ করে। সব সবজি তুই কেটেছিস?
হ্যাঁ,
দাদুন কেটেছে নাকি?
দাদুন অল্প অল্প কেটেছে।
ও আচ্ছা, তুই বেশি বেশি কেটেছিস না? ঠিক আছে, আস্তে আস্তে হাত যেন কেটে না যায়।
দাদুন আলুগুলো কেটে দিয়েছে। দাদু আলু কেটেছে, এই যে হোয়াইট হোয়াইট পেঁপে কেটেছে, আর আলুগুলো পিস করেছে।
পেঁপে পেঁপে এগুলো। তুই কি কাটছিস?
তা আমি জানি না, আমি
না জেনে কাটছিস না? এটা চাল কুমড়া। আর শোন, হাত যেন না কাটে, ঠিক আছে?
হাত কাটবে না।
আচ্ছা, আস্তে আস্তে কর। ধরো,
thank you.
খেয়ে নাও।
খুব স্বাদ তো।
ঠিক আছে, খেয়ে নাও। গুড ইভিনিং ফ্রেন্ডস, একটু রেডি হয়ে নিয়েছি, এখন একটু বের হবো।
তো তোমাদেরকে তো বলেইছিলাম আজকে একটু ঘুরতে যাব, যদিও বা দুপুরে যাওয়ার খুব আশা ছিল, কিন্তু সেই যে কাজ শেষ করতে পারিনি তাই দুপুরে আসা হয়নি। এখন সন্ধ্যা হয়ে গেছে তাই এখনই আসলাম। তো যেহেতু সন্ধ্যা হয়ে গেছে ভাবছিলাম কোথায় যাব, তো আমার দিদি বললো এখানে আন্দরকিল্লাতে একটা খুব সুন্দর মন্দির রয়েছে, ও নাকি গিয়েছিল ওর কিছু ফ্রেন্ডের সাথে, তো বলছে ওখান থেকে গিয়ে ঘুরে আয়। আসলে এসে মুগ্ধ হলাম, ভীষণ শান্তি পেলাম। এত সুন্দর একটা মন্দির এবং আমার বাসার খুব কাছাকাছি, মানে এখানে কেন আসি নাই এতদিন এটাই ভাবছিলাম। এত সুন্দর একটা মন্দির, এটা হচ্ছে আমাদের আন্দরকিল্লা রাজাপুকুর লেনে। তো রাজাপুকুর লেনে প্রতি বছরই দুর্গাপূজা দেখতে আসা হয়। তো যেখানে দুর্গাপূজাটা হয় মূলত মন্দিরটা হচ্ছে তার উপরে দ্বিতীয় তলায়। তো প্রতি বছরই পুজোতে আসি, কিন্তু কখনো কেন খেয়াল করলাম না জানি না, কখনোই এর আগে আসা হয়নি। তো মন্দিরে এসে ভীষণ ভালো লেগেছিল। প্রথমে হচ্ছে ওখানে আরতিটা দেখলাম, তো ব্রাহ্মণ ঠাকুর আরতির পরে এত সুন্দর করে গীতা পাঠ করছিল, মনে হচ্ছিল এই আমাদের আশাটা খুব সার্থক হয়েছে। আসলে গীতা পাঠ শোনাটা পুণ্যেরও কাজ, করা তো অবশ্যই পুণ্যের, কিন্তু শুনতে পারাটাও পুণ্যের কাজ। তো বেশ কিছুক্ষণ বলতে বেশ কিছুক্ষণ মানে আমরা ওনার গীতা শেষ না হওয়া পর্যন্তই ওখানে ছিলাম। তো গীতা পাঠ শেষ হওয়ার পরে সবাই প্রণাম করে নিল, আর এখানে প্রসাদ দেওয়া হচ্ছিল। তো এখানে যে আঙ্কেলটা প্রসাদ দিচ্ছিল উনি আমার মেয়ের সাথে দুষ্টুমি করছিল এবং ওকে প্রসাদটা খাইয়েও দিল। তারপর আমরা একটু প্রসাদ নিয়ে নিলাম। ভীষণ ভালো লেগেছে। তোমরা যারা চট্টগ্রামের আছো আর বিশেষ করে আন্দরকিল্লার কাছাকাছি আছো, তা তোমরা যদি এটা না গিয়ে থাকো এই মন্দিরে, তো আমি বলবো অবশ্যই একবার গিয়ে ঘুরে আসো, ভীষণ ভালো লাগবে। এটার নাম হচ্ছে দশ মহাবিদ্যা মন্দির। ভীষণ ভীষণ সুন্দর আর খুব ভালোই লাগবে। তো মন্দির থেকে বের হয়ে অন্য একটা জায়গায় আমাদের যাওয়ার কথা ছিল, কিন্তু আবার যাওয়া হলো না। তাই বলেছিলাম যে বাসায় চলে যাই, কিন্তু মেয়ে বায়না করেছে সে একটু জামাল খান যাবে। যেহেতু স্কুল খুলে যাবে তাই ভাবলাম যাক ওকে একটু জামাল খান ঘুরিয়ে নিয়ে আসি। তো আমাদের জামাল খানের অ্যাকোয়ারিয়াম পার্কটা কিন্তু দারুণ, তোমরা দেখেই বুঝতে পারছো। তো এখানে মাছগুলো দেখলে দেখে থাকতে ইচ্ছে করে আর আসতে ইচ্ছে করে না, এত সুন্দর কালারফুল মাছ, আর মাছগুলোর সাইজ এত বেশি বেশি বড়, দেখতে ভীষণ ভালো লাগে। আর ওখানে গিয়ে আমার হাজব্যান্ড তার একটা ফ্রেন্ডকে পেয়ে গেল, সে ফ্রেন্ডের সাথে আড্ডায় ব্যস্ত, আর আমরা মা মেয়ে তিনজন এখানে গল্প করছিলাম, মাছগুলো দেখছিলাম। তো মাছ নিয়ে আমরাও বিভিন্ন গবেষণা করছিলাম।
আর আমার মেয়ে আমার কাছে বায়না করছিল বড় সাইজের একটা মাছ কিনে দিতে। তো তাকে আমি বুঝাচ্ছিলাম এত বড় সাইজের একটা মাছ, এটার দাম মিনিমাম 2-3 হাজার টাকা হবে। তো ওটা নিয়ে গেলাম, নিয়ে যাওয়ার পরে যদি মাছটা মরে যায় তাহলে তোর মাও তো হার্ট অ্যাটাক করবে। এটা শুনে তো সে হাসতে হাসতে শেষ। আবার একটু রাগও করছিল যে তাকে মাছ কিনে দেওয়া হচ্ছিল না। আসলে এত বড় মাছ নিয়ে মরে গেলে আমার ভীষণ খারাপ লাগবে। টাকাটা কিন্তু এখানে বড় কথা নয়, বড় কথা হচ্ছে এত বড় মাছটা নিয়ে যাব, নিয়ে যাওয়ার পরে যদি মাছটা মরে যায় তাহলে কিন্তু বেশি খারাপ লাগবে। তো এখানে আমরা বেশ কিছু সময় ছিলাম। যেহেতু হাজব্যান্ড তার ফ্রেন্ডের সাথে গল্প করছিল, আমরা নিজেরাই নিজেদের মতো করে আনন্দ করছিলাম, মজা করছিলাম, মেয়েকে বোঝাচ্ছিলাম যে মাছ এখন আর নিয়ে যাওয়া যাবে না, আর আমাদের অ্যাকোয়ারিয়ামে মাছ রয়েছে। এখানে এসে এই জায়গাটাতে এসে সে বায়না করছিল একটা অ্যাকোয়ারিয়াম কিনে দিতে, ছোটো কতগুলো জার হয় না, তো তার সেগুলো পছন্দ। কিন্তু আমি ওকে বোঝাচ্ছিলাম যে আমাদের ঘরে অলরেডি দুটো অ্যাকোয়ারিয়াম আছে, তো তিনটে অ্যাকোয়ারিয়াম দিয়ে আমি কি করব। সে ভীষণ রাগ করেছে তাকে কিনে দেওয়া হয়নি বলে, আসতেই চাচ্ছিল না। দেখো মুখের অবস্থা, মুখ একদম গোমরা করে আছে। তো অনেক বুঝিয়ে ওকে নিয়ে চলে যাচ্ছি এখন বাসার দিকে। যেহেতু আজকে শুক্রবার, মা আর আমার হাজব্যান্ড নিরামিষ, তাই আমাদের বাইরে খাওয়া হয়নি, আমরা একটা আইসক্রিম নিয়ে বাসায় চলে যাচ্ছি। এখন একটু দিদির বাসায় আসলাম, এসে আরও বেশি মুগ্ধ হলাম। এখানে দুটো ছবি দেখতে পাচ্ছ, একটা হচ্ছে প্রিন্টেড ছবি আর একটা হচ্ছে যে ছবিটা ওটা হচ্ছে আমাদের আয়ুষ্মান আঁকছে তার মায়ের ছবি। দেখে ভীষণ ভালো লাগলো, দেখো একদম হুবহু কপি করেছে সে।
তো ফ্রেন্ডস এখন বেজেছে দেখো 10:30, এই মাত্র ঘরে আসলাম। একটু আগে এসেছি, ঘোরাঘুরি শেষ করে এসে একটু দিদির বাসায় গিয়েছিলাম, আর ওখান থেকে এইমাত্র ঘরে আসলাম। এখনও রান্না হয়নি, কিছুই হয়নি, সব কাজ বাকি রয়ে গেছে। তো ভিডিওটা আজকে এর মতো এখানে শেষ করে দিচ্ছি, আর বড় করছি না। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। একটু ফ্রেশ হয়ে রান্না করতে হবে, কারণ আমার মেয়ে ভাত খাবে, অনেকটাই লেট হয়ে গেছে। তো টাটা, সবাই ভালো থেকো, পরের একটা ভিডিওতে আবার দেখা হচ্ছে।